Beijing.
Hello guys, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন পর্ব নিয়ে হাজির হলাম। আমার আজকের পর্বে থাকছে চীনের Beijing শহরের অন্যতম আকর্ষণীয় স্থান হলো অলিম্পিক পার্ক। এই পার্কটি 2008 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক পার্কে নির্মাণ করা হয়েছিল। এখানে অবস্থিত বিশ্ববিখ্যাত বার্ডনেস এন্ড নিস স্টুডেন্ট এবং ওয়াটার ক্লাব, যা বিশ্বের সবচেয়ে আধুনিক স্থাপত্যের মধ্যে অন্যতম। তো চলুন, আজকের এই পর্বে থাকছে অলিম্পিক পার্ক এবং অলিম্পিক স্টেডিয়াম, আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এটি হচ্ছে সেই রাস্তা অলিম্পিক স্টেডিয়ামের সামনে। আমরা এখন একটু একটু করে ভিতরে ঢুকবো, আপনাদেরকে দেখাবো। আমাদের গাইড সাথে আছে। এটা জেব্রা ক্রসিং, আমাদের রাস্তা পারাপারের জন্য দেওয়া হয়েছে। 40 সেকেন্ড 30 সেকেন্ডের মধ্যে আমরা এই রাস্তাগুলো পারাপার হতে হয়। তো চলুন, এই যে আমরা রাস্তা পারাপার হচ্ছি, আপনাদেরকে সরাসরি নিয়ে যাবো অলিম্পিক পার্ক বলেন অলিম্পিক স্টেডিয়াম। এখানে খুব সুন্দর নাকি, দেখলে আমরা হয়তো বুঝতে পারবো। তো চলুন দেখতে থাকি।
ভাই, এটাতে কি বলে? দ্বিতীয়
আমরা এই অলিম্পিক স্টেডিয়াম পার্কে ঢুকে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজ গাছপালা।
এই চায়না ট্যুরে আমরা
মূলত যারা Beijing সফরে আসছেন তারা অবশ্যই দেখেছেন, প্রথম আপনার ট্যুর থাকে
তাই
গ্রেট ওয়াল চায়না, এরপরে সেকেন্ড ট্যুর হয় আপনার অলিম্পিক স্টেডিয়াম বা অলিম্পিক পার্ক।
olympic park চায়নাতে দেখুন
খুব সুন্দর একটি জায়গা এখানে। এই চীনের রাজধানী Beijing শহর থেকে অন্যতম আকর্ষণ স্থান হলো এই অলিম্পিক পার্ক।
পার্কে
এই শহরের উত্তর অংশে অবস্থিত। তিয়ানআনমেন স্কোয়ার বা সিটি সেন্টার থেকে মাত্র প্রায় 10 থেকে 12 কিলোমিটার দূরে। মেট্রো বা ট্যাক্সিতে আপনি মাত্র 20 থেকে 25 মিনিটে পৌঁছাতে পারবেন। টুরিস্টের জন্য এটা যাতায়াত খুব সহজ। আসলে দেখতে পাচ্ছেন চারিদিকে গাছপালা, খুব সুন্দর তাদের এই স্টেডিয়াম পার্কটা।
হাজার হাজার
এটা বিশেষ করে বিকাল হলে মানুষের লোক জমাট থাকে প্রচুর।
মানুষ এই অলিম্পিক পার্কে।
এই Beijing এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এই অলিম্পিক পার্কটি।
এই অলিম্পিক পার্কটি 2008 সালে Beijing অলিম্পিকের জন্য তৈরি করা হয়েছিল। বিশাল এলাকা জুড়ে সুন্দরভাবে এই সাজানো পার্কটি। এখানে রয়েছে বিখ্যাত bird nest stadium, water club এবং অটোমেটিক সেন্টার, অলিম্পিক টাওয়ার এবং প্রস্তুত সবুজ বাগান, হাঁটার পথ। দেখতে পাচ্ছেন হাঁটার পথগুলো কেমন, খুব সুন্দর, চারিদিকে সবুজ গাছপালা দেখে আসলে খুব ভালো লাগতেছে। এটা পর্যটকদের জন্য একটি একদম উপযুক্ত স্থান, কারণ দিনে এখানে আপনি পার্কে ঘুরে স্থানগুলো উপভোগ করতে পারেন এবং সন্ধ্যা হলে আলোকিত এই বার্ড নেস্ট ওয়াটার ক্লাব দেখলে সত্যি মনোরম এবং মন ভরে যাবে। যেহেতু আমরা দিনের বেলায় আসছি, সেটা হয়তো আপনাদেরকে দেখানো সম্ভব হবে না, তারপর আপনারা যতটুকু পারতেছি আপনাদেরকে আমরা দেখাবো। তো চলুন দেখতে থাকি।
এই অলিম্পিক পার্কে দেখেন কি পরিমাণ মানুষ, যারা আসছে তারা অবশ্যই বুঝতে পারছেন। এখানে আসলে বোঝা যাবে যে অলিম্পিক পার্কে কি পরিমাণ মানুষ আসে। এটা Beijing শহরেই এই অলিম্পিক পার্কটা, চায়নাতে। খুব ভালো লাগবে।
ব্রাইট নিটস স্টেডিয়ামের অনন্য নকশা পাখির বাসার মতো দেখতে, যার ধারণ ক্ষমতা আছে প্রায় 80,000 দর্শক। এটি শুধুমাত্র খেলাধুলার জন্য নয়, কনসার্ট ও সাংস্কৃতিক উৎসব এবং লাইট শো এদের জন্য অব্যাহত থাকে। দেখতে পাচ্ছেন এটা আমরা সামনে আস্তে আস্তে অগ্রসর হচ্ছি। এর পাশে রয়েছে ওয়াটার ক্লাব, যেখানে অলিম্পিক সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। রাতের এই ভবনটি নীল আলোয় ঝলমল করে ওঠে, জাদুকরী দৃশ্য তৈরি করা হয় সন্ধ্যার পর থেকে। আসলে আমরা যেহেতু দিনের বেলা আসছি, আপনাদেরকে এই যে আমরা মোটামুটি এসে গেছি। আসলে এই দিনের আলোতে হয়তো সবকিছু দেখা যাবে না, রাতের আলোতে খুব সুন্দর দেখা যায়। আমরা যেহেতু সিটি ট্যুরে আসছি Beijing, এই Beijing সিটি ট্যুর যারা করে থাকেন তারা তো অবশ্যই জানেন যে প্রথম ট্যুর থাকে আপনাদের Great Wall China. Great Wall চায়নার পরে আপনাদের একটা এই অলিম্পিক স্টেডিয়াম, যা আশেপাশে আরো কিছু টুরিস্ট পয়েন্ট আছে ওগুলোতে দেখা হয়। আপনার সেকেন্ড ট্যুর হচ্ছে যে অলিম্পিক স্টেডিয়ামটা, অলিম্পিক স্টেডিয়াম বা olympic park বলে দেখতে পাচ্ছেন। খুব কাছাকাছি আমরা এসে গেছি। তো চলুন আরো দেখতে থাকি একটু।
It was you who started all of this, promising me more with every kiss. Said all you wanted was me, and you're always thinking of me. You told me that you love me. You told me that you love me. But if you love someone, you don't tell them every now and then. If you love someone, you ain't lying about where you've been.
যারা এই অলিম্পিক স্টেডিয়াম পার্কে আসবেন, এখানে আসলে মূলত কোনো টিকিট নাই, ভিতরে এন্ট্রি ফি থাকে না। এটা এই এলাকাটা ওপেন থাকে পুরোটাই পার্কটা। স্টেডিয়ামের ভিতরে প্রবেশের জন্য ছোট্ট টিকিট লাগে। বেস্ট টাইম হচ্ছে বিকালবেলা থেকে রাত 9টা পর্যন্ত। এখানে লাইভ শো, বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। আসলে দিনের বেলা যাদের আসা হয় শুধু ঘুরে দেখে যাওয়ার মতো এই অলিম্পিক স্টেডিয়ামে দেখতে পাচ্ছেন আপনারা। আসলে রাত্রের বেলা সবচেয়ে সুন্দর, যদি Beijing এ স্টে করা যায় সেক্ষেত্রে আপনাকে অনেক ভালো লাগবে। আর সবচেয়ে বিশেষ হচ্ছে এই পার্কের চারপাশে মানে হাঁটাচলা করার জন্য যে সবুজ গাছ গাছালি দেখতে পাচ্ছেন, আসলে খুব সুন্দর।
কোন জায়গা
দর্শকেরা যারা দর্শনার্থী আসে বিশেষ করে এই এখানে বিকালবেলা বেড়ানোর জন্য রেস্ট নেয়, ঘুরে বা আড্ডা দেয়।
হ্যাঁ,
বিশেষ করে যারা টুরিস্ট আসে ঘুরে ঘাড়ে।
গেছে গা ওই মাথায়
এখানে ছোট ছোট আবার ট্যাক্সির মতো আছে যে অলিম্পিক স্টেডিয়ামের জন্য, যেহেতু রাস্তা মেন রোড থেকে কিছুটা দূরত্ব আছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো এই যে যারা আসছে এরা বেশিরভাগই বিভিন্ন দলে দলে বিভিন্ন কান্ট্রি থেকে আসছে, বা কেউ ঢুকছে কেউ বের হচ্ছে, এভাবে এই অলিম্পিক স্টেডিয়ামে চলতে থাকে সারাদিন। বিশেষ করে রাত্রের বেলাটা, রাতের দৃশ্যটা খুব সুন্দর হয়। আপনারা যারা আসতে চান এই অলিম্পিক স্টেডিয়ামে এসে ঘুরে দেখতে পারেন যে Beijing সফর করলে অবশ্যই আপনার এই olympic park স্টেডিয়ামটা দেখে যাবেন, অবশ্যই ভালো লাগবে এই পার্কটিতে।
ওটা ছিল 12 ঘন্টা। ওনার কস্টিং বেড়ে গেছে। ওটা আমরা করছিলাম হলো 12 ঘন্টা, মানে ধরেন এনে যা 7টার সময় ওঠার কথা আমাদের ট্রেনে, না রাত 7টা 11টা, 7টা না 8টা 9টার সময় ট্রেনে উঠতাম। হ্যাঁ, 12 ঘন্টা। লজ্জাবতী গাছ নাকি?
এই অলিম্পিক পার্কটি আমাদের দেখা শেষ, আমরা এখন বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার আগে কিছু কথা বলবো। আমার এই যে ইউটিউব চ্যানেলে যারা নিয়মিত দেখেন, অবশ্যই যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বিশেষ করে অলিম্পিক পার্কটা যারা দেখতে আসবেন অবশ্যই সময় হাতে নিয়ে আসবেন। বিশেষ করে সন্ধ্যার পর আসলে এটার মনোরম মুগ্ধতা আসলে খুবই অন্যরকম হয়। যেহেতু আমরা হাতে খুব কম সময় নিয়ে আসছি, তাই আমরা বেশিক্ষণ দেখতে পারিনি, আপনাদেরকেও বেশি দেখাতে পারিনি।
রাস্তা পারাপার হওয়ার জন্য।
যারা আসবেন বিশেষ করে তারা অবশ্যই সময় নিয়ে আসবেন। এখানে সন্ধ্যার পরে খুব মানে আলো ঝলমল করে, দেখার মতো একটি স্থান এই অলিম্পিক পার্কটা। মানুষের আনাগোনা তখন সবচেয়ে বেশি থাকে। দেখেন এরা সবাই কিন্তু অলিম্পিক পার্কে দেখছে, দেখে বের হয়ে গেছে, আমরা তাদের সাথে বের হয়ে গেছি। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। যারা আমার ব্লগগুলো দেখেন অবশ্যই পাশে থেকে লাইক কমেন্ট করে আমাকে একটু সহযোগিতা করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।